হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা ও দোয়াতে আমিও ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল mehedi 360, সঙ্গে আছি আমি মোহাম্মদ মেহেদী হাসান। ভিউয়ার্স, আজকে আমি সবচেয়ে কম দামি কিছু টেলিভিশন নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আমি চেষ্টা করব 20 ইঞ্চ, 22 ইঞ্চ এবং 24 ইঞ্চ LED টেলিভিশন নিয়ে রিভিউ করার এবং কি কি সুবিধা থাকছে এই টেলিভিশনগুলোতে সেগুলো সম্পর্কে বলবো। তবে তার আগে ছোট্ট একটি কথা বলে নিই। আজকে রিভিউটি করার মেইন উদ্দেশ্য হলো এই যে আমরা যাদের বাজেটটি একটু কম, যারা একটু অল্প দামের মধ্যে ছোট সাইজের টেলিভিশনগুলো ক্রয় করতে চান, তারা কোন টেলিভিশনগুলো ক্রয় করতে পারেন, অথবা যারা মনে করছেন যে কম্পিউটারের মনিটর হিসেবে টেলিভিশন ব্যবহার করব কিনা, যেহেতু আপনি 22 ইঞ্চ যদি মনিটর ক্রয় করতে চান সেটি 10,000 প্লাস বাজেট করতে হবে, কিন্তু যদি আপনি টেলিভিশন ক্রয় করেন ঠিক অর্ধেক দামে কিন্তু আপনি মনিটর হিসেবে ব্যবহার করতে পারছেন। 20 ইঞ্চের ক্ষেত্রেও সেম এবং 24 ইঞ্চের ক্ষেত্রে তো 3 গুণ বেশি টাকা দিয়ে কিনতে হবে যদি আপনি মনে করেন যে শুধুমাত্র মনিটর ক্রয় করব। ভিউয়ার্স, আমাদের এই অফারটি চলবে আমাদের New Elephant Road Alpona Plaza second floor 315 316 number শপে। টেলিভিশনটি আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে চাইলে কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন যদি আপনার পক্ষে সম্ভব হয়। ঠিকানা তো আমি বলে দিয়েছি, ডেসক্রিপশন বক্সেও রয়েছে সেগুলো। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে যে টেলিভিশনটি দেখছেন এটি 24 ইঞ্চ টেলিভিশন এবং এটি একটি বেসিক টেলিভিশন। আমি চেষ্টা করছি টেলিভিশনটি দুইটি সাইড থেকে আপনাদেরকে দেখাতে যে কোনো প্রকার নেগেটিভ ভিউ শো করে কিনা। উপর এবং পাশে থেকে হরিজেন্টাল এবং ভার্টিক্যালি কিন্তু এটি কোনোভাবেই নেগেটিভ ভিউ শো করছে না। এছাড়া আপনারা দেখছেন ফিটিংটি কিন্তু চমৎকার ফিটিং রয়েছে এবং এটি অত্যন্ত লো প্রাইসের মধ্যে একটি ভালো মানের টেলিভিশন বলে আমি মনে করছি। এটির Price পড়বে মাত্র ৬৫০০ টাকা। 1 বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 2 বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, বাকি 10 বছর রয়েছে সার্ভিস ওয়ারেন্টি। ভিউয়ার্স, আপনারা টেলিভিশনটির পেছনের পার্টটি দেখতে পাচ্ছেন যেটি 50 থেকে 60 হার্টজ, অতএব রিফ্রেশ রেট 60 হার্টজ এবং এটি মাত্র 40 ওয়াটে চলবে এবং ভি1-এর সিরিয়াল নাম্বার অবশ্যই দেখে কিনবেন। আপনারা চাইলে টেলিভিশনটি ওয়ালে ফিট করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা কানেক্টিভিটি পোর্টে দেখছেন একটি ইউএসবি পোর্ট এবং পাশে ডিশ লাইনের পোর্টটি রয়েছে। এখানে আপনারা ডিশ লাইনের সংযোগ দিতে পারেন কেবল এবং ইউএসবি পোর্টে আপনারা পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে কানেক্টিভিটিতে আরও রয়েছে ভিজিএ এবং এইচডিএমআই পোর্ট। এছাড়া আপনি যদি মনে করেন আলাদা সাউন্ড সিস্টেম অ্যাড করবেন সেগুলো করতে পারবেন, হেডফোনের পোর্ট তো আছেই।
ভিউয়ার্স, টেলিভিশনটি যদি আপনি ম্যানুয়ালি কন্ট্রোল করতে চান তাহলে ম্যানুয়ালি বাটনগুলো টেলিভিশনের সাথে রয়েছে। আমি পেছনের পার্টটি আরও ক্লিয়ারভাবে আপনাদের দেখাচ্ছি এবং ফিটিংটিও দেখাচ্ছি। অতএব ৬৫০০ টাকায় 24 ইঞ্চ টিভি এবং সাথে পাচ্ছেন ১২ বছরের ওয়ারেন্টি এবং আমাদের ঠিকানা তো জানেনই। ভিউয়ার্স, এখন আপনারা যে টেলিভিশনটি দেখছেন এটি 22 ইঞ্চ টেলিভিশন এবং এটির Price পড়বে মাত্র ৬০০০ টাকা এবং এটিরও রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আপনি পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ২ বছর, প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন ১ বছর, এছাড়া ১০ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি রয়েছে এবং এই টেলিভিশনটিও আপনি কম্পিউটারের মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা পেছনের পার্টটি দেখতে পাচ্ছেন এবং সাইডের পার্টে দেখবেন যে একটি ইউএসবি পোর্ট রয়েছে এবং এছাড়া পেছনের পার্টের দিকে যদি আপনি আরও খেয়াল করেন তাহলে দেখবেন একটি HDMI এবং একটি VGA port রয়েছে। এছাড়া আলাদাভাবে যদি আপনি স্পিকার ব্যবহার করতে চান সেটি করতে পারবেন, হেডফোনের জন্য আলাদা পোর্ট রয়েছে এবং আপনি যদি মনে করেন এটি ওয়াল মাউন্ট করবেন তাহলেও করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি ম্যানুয়ালি এই টেলিভিশনটি কন্ট্রোল করতে চান তাহলে ম্যানুয়াল বাটন রয়েছে। ভিউয়ার্স, এখন দেখছেন সবচেয়ে ছোট সাইজের টেলিভিশন, অতএব মাত্র 20 ইঞ্চ টেলিভিশন এবং এটির Price পড়বে ৫৪০০ টাকা। এটিতেও পাবেন আপনি ১০ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, ২ বছর পার্টস ওয়ারেন্টি এবং ১ বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, এই টেলিভিশনটিতে আপনি পাবেন রিফ্রেশ রেট 60 হার্টজ এবং 40 ওয়াটের চলবে। অবশ্যই আপনারা view one ব্র্যান্ডের পেছনে যে একটি স্টিকার থাকবে সেটি দেখে টেলিভিশন ক্রয় করবেন, কারণ এই স্টিকার আপনাকে পরবর্তীতে ওয়ারেন্টির সময় খুবই হেল্প করবে। এই টেলিভিশনটি আপনি কম্পিউটারের মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। এছাড়া কানেক্টিভিটি হিসেবে পাবেন একটি ইউএসবি পোর্ট, এছাড়া পাশে ডিশ লাইনের সংযোগটি দেখছেন। যে ভিজিএ পোর্টটি দেখছেন এটির মাধ্যমে কম্পিউটারের মনিটরের সাথে অ্যাড করতে পারবেন। এছাড়া ভিজিএ অডিও ইন আছে, যখন কম্পিউটারের সাথে অ্যাড করবেন তখন একটি অডিও কেবল এটির সাথে অ্যাডজাস্ট করতে হবে আপনাকে কম্পিউটারের সাথে। এছাড়া এই টেলিভিশনে আপনি আলাদা সাউন্ড সিস্টেম লাগাতে পারবেন, হেডফোনের জ্যাক রয়েছে। ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আপনাদের পরিবার পরিজনদের দিকে খেয়াল করবেন। খোদা হাফেজ।